আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি চলনবিলের মাঝে, আমাদের একেবারে চলনবিলের প্রাণকেন্দ্রে চর এনায়েতপুর গ্রামে আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মাস্টারের আম এবং লিচু বাগান পরিদর্শন করতে। আমি আপনাদের ঘুরে ঘুরে এই বাগানটি দেখাবো এবং বিভিন্ন জাতের আম আছে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে ধরেছি, এই যে ঝোপায় ঝোপায় প্রচুর পরিমাণে আম ধরে আছে। বড় বড় আম, ল্যাংড়া আম আছে, গোপালভোগ আছে, বিভিন্ন প্রজাতি। এই যে দেখতে পাচ্ছেন ঝোপা ঝোপা আম ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। তবে এই আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মাস্টার এই বাগানটি নিজের হাতে গড়েছেন তিল তিল করে। তিনি প্রতি বছর এই বাগান থেকে অনেক টাকা আয় করেন এই আম বেচে, লিচু বিক্রি করে। দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ, আমি আপনাদের দেখাই। এই যে দেখুন দেশি আমও আছে, আমি আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই যে দেখুন একেবারে প্রায় মাটির সঙ্গে ধরে আছে, দেখতে পাচ্ছেন মাটি দেখাই যাচ্ছে যে মাটি আম ধরে আছে। আমগুলো অনেক বড় বড় হয়েছে। প্রিয় সুধী, আম গাছগুলো কিন্তু খুব একটা বড় নয়, মাটি থেকে হয়তো 3-4 হাত উঁচুতেই আছে, অত দূর হবেই না। সেই আম গাছে এত পরিমাণে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে আম ধরে আছে। আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি। এই বাগানে গোপালভোগ, লক্ষা বিভিন্ন প্রজাতির আম আছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ধরে আছে। এই যে দেখুন, এই যে বিশাল বিশাল আম হয়েছে। এই যে দেখুন প্রিয় সুধী, আমি আরও দেখাই। এই যে দেখুন এ পাশে দেখছেন প্রচুর পরিমাণে ল্যাংড়া আম ধরে আছে। এই যে সারা গাছে আম, প্রচুর পরিমাণে আম এসেছে। তবে গত বছর যে এত পরিমাণে আম এসেছিলো এবছর একটু কম এসেছে, কারণ অতিরিক্ত খরা তো, যার কারণে আমগুলো আগেই অনেকটা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন তারপরে প্রচুর আম আছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই বাগানের আমগুলো বাগান মালিক আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মাস্টার খাওয়ার জন্য রেখে আমগুলো পাইকারি বিক্রি করে দেন। যদি কোনো ক্রেতা বা ব্যবসায়ীগণ আমগুলো কিনতে চান তাহলে যোগাযোগ করবেন চলন বিলের মাঝে একেবারে চর এনায়েতপুর গ্রামে আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মাস্টারের সঙ্গে। দেখতে থাকুন, আমি আরও ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটা ওনার লিচু বাগান। আমি লিচু বাগানের নিচ দিয়ে ধরছি, দেখাচ্ছি ঘুরে ঘুরে, আমি দেখাবো আপনাদের, লিচুও দেখাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সিমসাম একটা সুন্দর পরিবেশে চলন বিলের মাঝে গড়ে উঠেছে পারিবারিকভাবে একটি আম এবং লিচু বাগান। প্রিয় সুধী, এই যে দেখতে পাচ্ছেন লিচুগুলো অনেকটা পাকা রং এসে গেছে লিচুগুলো।
বাদুড়ে খেয়ে যায়, পাখি কাঠবিড়ালি খেয়ে যায়, খাবেই, কারণ গাছে থাকলে খাবেই, কারণ পকপকালির তো হক আছে এই ফসলের প্রতি। এই যে দেখুন প্রচুর পরিমাণে, এই পাশে আসতে দেখেন, এই যে প্রচুর পরিমাণে লিচু ধরেছে, এত লিচু ধরেছে যে ভাবাই যায় না। তো প্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যবসায়ীগণ লিচু কিনতে চান পাইকারি হিসাবে তাহলে যোগাযোগ করবেন। বাগানে যে এত পরিমাণে পাখি আসে দেখতে পাচ্ছেন, মনে হয় শুনতে পাচ্ছেন পাখির চেঁচামেচি, প্রচুর পরিমাণে লিচু আসে। যদি কিনতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, একেবারে চলন বিলের মাঝে চর এনায়েতপুর গ্রামে আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মাস্টারের সঙ্গে। প্রিয় দর্শক মণ্ডলী, তিনি শুধু আম লিচু আবাদ করেই ক্ষান্ত হননি। দেখতে পাচ্ছেন একটি পুকুর কাটা আছে, এই যে পুকুরটা এখন শুকিয়ে গেছে। পুকুরের চতুর্পাশে দেখতে পাচ্ছেন কলার গাছ লাগানো আছে। এই কলার বাগান থেকে প্রচুর পরিমাণে অর্থ তিনি আয় করে থাকেন। এই যে দেখুন চারপাশটা আমি দেখাই, চারপাশেই কলা গাছ লাগানো আছে, একেবারে দেশি জাতের কলা, সবই কলা। একটি গাছেও সার কীটনাশক ব্যবহার করা হয়নি, প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে এই কলাগুলো। এই যে দেখতে পাচ্ছেন এপাশেও আছে। আহ কি চমৎকার, ঝোপায় ঝোপায় লিচু ধরেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ঘুরে ঘুরে পুরো বাগানটাই আপনাদের দেখালাম। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর শেষে বলতে চাচ্ছি, যদি কোনো ক্রেতা বা ব্যবসায়ী যদি এই বাগানের আম লিচু কিনতে চান তাহলে অবশ্যই চলন বিলের মাঝে এসে চর এনায়েতপুর গ্রামে আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ মাস্টারের সঙ্গে যোগাযোগ করবেন। আমগুলো কত সুন্দর সুন্দর আম ধরে আছে, ঝোপা ঝোপা আম ধরে আছে, থোকা থোকা। এই যে দেখুন থোকায় থোকায় ধরে আছে, আহ দেখতে পাচ্ছেন। হাই প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।